নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি ক্রিসমাস স্পেশাল রেসিপি নিয়ে। আজকের recipe Christmas special fruit cake. তো সামনেই বড়দিন, তো এই বড়দিনে তো আমরা প্রত্যেকেই নিজেদের বাড়িতে কেক বানাই। তো আজকে সেই একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই ফ্রুট কেক বানানোর জন্য আমি এখানে কিছু সামগ্রী নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি এক কাপ ময়দা। এখানে ময়দাটা ভালো করে চেলে রেখেছি। আর ময়দার পাশাপাশি নিয়ে নিয়েছি এক কাপ চিনি, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর ভ্যানিলা এসেন্স নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর এখানে বাটার আর তেল আমি মেল্ট করে নিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, এখানে নিয়েছি মোরব্বা আর টুটি ফুটি নিয়েছি। এটা হোমমেড টুটি ফুটি, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমেই আমি একটা বোলের মধ্যে বাটার আর তেলের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ বাটার নিয়েছি আর হাফ কাপ তেল নিয়েছি, ভালো করে মেল্ট করে নিয়েছিলাম। এইবার একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে ফেট ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করছি, আপনারা হাত দিয়েও করতে পারেন। তো আমি এইবার এটা মিডিয়াম স্পিডে ব্লেন্ড করে নিচ্ছি। আর আজকের এই ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেকটা আমি কোনো গ্যাসে করব না, আমি মাইক্রোওয়েভে কীভাবে করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা অবশ্যই জানেন, আপনারা প্রত্যেকেই কেক বানাতে জানেন, তাও আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখুন, আমি ডিমটাকে আর তেলটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এইবার আমি চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ চিনি আছে, আমি এক কাপ চিনিটা দিয়ে দিচ্ছি। এইবার এই চিনিটাকেও এই ডিম আর তেল ও বাটারের সঙ্গে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি, অর্থাৎ ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি।
আমার চ্যানেলে ক্রিসমাসের কিন্তু আরও বিভিন্ন ধরনের কেকের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও টুটি ফুটি কেকের বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস, বাটার পেপার কীভাবে রেডি করতে হয় সেগুলোও কিন্তু মানে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে মানে বিট করে নিলাম, খুব সুন্দর কিন্তু ফ্লপি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে এক কাপ ময়দা মেপে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার জাস্ট আমি একটা স্প্যাচুলার সাহায্যে প্রথমে একটু হালকা করে মিক্স করে নেব। আমি আবারও বলছি, আমার কাছে ইলেকট্রিক বিটার আছে তাই ইলেকট্রিক বিটার দিয়ে করছি। আপনারা আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো দেখুন, এইবার আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ, মানে গরম নয়, মোটামুটি ঠান্ডা দুধই নিয়েছি, জাল দিয়ে রাখা। সেখান থেকে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্স করে নিচ্ছি, কাট অ্যান্ড ফোল্ড হিসাবে মানে সিস্টেমে কিন্তু মিক্স করে নিলাম আমি। এইবার আমি হ্যান্ড বিটারটা দিয়ে একটু ভালোভাবে একটু সময় নিয়ে বিট করে নিচ্ছি।
আর হাতে করলে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু ভালোভাবে বিট করতে হবে, নাহলে কিন্তু কেকটা ফুলবে না। তো দেখুন আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে বারোশোরও বেশি রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু বিট করে নিচ্ছি আর খুব সুন্দর ফ্লপিও হয়ে গেছে। তো বিট করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, থিকনেসটা এই ধরনের হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম কেকটা আমি মাইক্রোওভেনে বানাবো, তাই জন্য দশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রি টেম্পারেচারে আমি প্রিহিট করে নিচ্ছি ওভেনটাকে। তো রেডি করে রাখা ব্যাটারটার মধ্যে আমি এবার ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মোরব্বা, কালো কিশমিশ, টুটি ফুটি, এটা হোমমেড টুটি ফুটি, আর মোরব্বাটাও কিন্তু হোমমেড মোরব্বা। আর এমনি নর্মাল কিশমিশ আর কাজু বাদামও দিয়ে দিলাম। আমি টুটি ফুটি ও মোরব্বা তৈরির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন এইবার আমি ফ্লেভারের জন্য ওই থ্রি পিঞ্চ মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এইবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ড্রাই ফ্রুটস যত দেওয়া যাবে তত কিন্তু কেক খেতে খুবই ভালো লাগে। আর এই ধরনের ফ্রুট কেক তো সবাই ভালোবাসি আমরা। তো দেখুন আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এইবার আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন, দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এই ক্রিসমাসে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুব ইজি প্রসেসে কিন্তু আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো রেডি হয়ে গেছে ব্যাটারটা। এইবার একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে বাটার পেপারও দিয়ে দিয়েছি। বাটার পেপারটা হোমমেড বাটার পেপার, কীভাবে বানাতে হয় সেটার লিঙ্কও আমি দিয়ে দেবো। তো দেখুন যতটুকু দেওয়ার আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ট্যাপ করে নিচ্ছি। আমি ওভেনটাকে প্রিহিট করতে দিয়েছিলাম, সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি ব্যাটারটা পুরোটা অর্থাৎ যেটা মিক্সচারটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পঁচিশ মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দেব। তারপরে যদি টাইম লাগে, যদি বানানোর দরকার হয় সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। তো পঁচিশ মিনিটের জন্য আমি দিয়ে দিয়েছি বেক করতে। তো আপনারা দেখুন অলরেডি কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। তো পঁচিশ মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন পঁচিশ মিনিট পরে আমি চেক করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আরও দশ মিনিট আমি বাড়িয়ে দিয়েছিলাম, অর্থাৎ টোটাল পঁয়ত্রিশ মিনিট আমার কেকটা রেডি হতে লেগেছে। তো কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো কেকটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, আর খুব সুন্দর কিন্তু স্মেলও বেরোচ্ছে। তো আমি একটু কেকটা কেটে নিয়েছিলাম, আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা দেখুন খুব সফট হয়েছে কিন্তু কেকটা। তো বন্ধুরা অবশ্যই একবার আপনারা এই ক্রিসমাসে এই ফ্রুট কেকটা ট্রাই করে দেখতেই পারেন।
তো আজকের recipe Christmas special fruit cake কিন্তু আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।